হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Popular vlog and shopping পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব গ্যাসের চুলায় সসপ্যানে পাউরুটি বা বনরুটির রেসিপি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার দিয়ে সাথে থাকার অনুরোধ রইল। প্রথমে আমরা ময়দাগুলো ছেড়ে নিব। এর জন্য একটা বাটি নিয়ে এর উপর একটা ছালনি নিয়ে 3 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দা ছেলে নিলে পাউরুটি অনেক বেশি সুন্দর হবে। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও তৈরি করতে পারবেন। আর এই অবশিষ্ট অংশটুকু ফেলে দেব। তবে ময়দা দিয়ে পাউরুটি তৈরি করলে বেশি সুন্দর হয়। এবার ময়দার সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ ইস্ট। আর আজকের এই পাউরুটি তৈরিতে আমি এই ইস্টটা ব্যবহার করেছি। হাফ টি স্পুন পরিমাণ বেকিং পাউডার। ইস্টের পরিমাণ কমিয়ে যদি বেকিং পাউডার ব্যবহার করা হয় পাউরুটির মধ্যে আর ইস্টের গন্ধ করবে না। সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণ আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন, তবে 3 কাপ ময়দার জন্য 1/4 কাপ পরিমাণ চিনি যথেষ্ট। 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, পরিমাণ মতো লবণ। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে ডলে ডলে বা ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে, যেন তেল ভালোভাবে ময়দার সাথে মিশে যায়। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার কুসুম গরম দুধ দিয়ে ডো তৈরি করে নেব। এখানে আমি 1 কাপ পরিমাণ কুসুম গরম দুধ নিয়ে অল্প অল্প দিয়ে ডো তৈরি করে নেব। সবটুকু দুধ একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প দিয়ে ডো তৈরি করে নিতে হবে। আর দুধ গরম হবে আঙ্গুল চুবিয়ে রাখতে পারবেন ওরকমই তাপমাত্রা। 1 কাপ দুধ মিশিয়ে নেওয়ার পর আরও 2 টেবিল চামচ পরিমাণ দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব, কারণ এই ডোটা একটু নরম আঠালো টাইপের হবে। ডো যখন আঠালো হয়ে হাতে লেগে আসছে, হাতটা পরিষ্কার করে অল্প কিছু পরিমাণ তেল লাগিয়ে আবারও 2 থেকে 3 মিনিট মথে নেব। এবার ডো বাটি থেকে নিয়ে 2 থেকে 3 মিনিট ভালোভাবে মথে নেব। যত ভালোভাবে মথে নেওয়া যাবে পাউরুটি তত বেশি সুন্দর হবে। প্রায় 2 মিনিট মথে নেওয়ার পর এবার দুই হাতে তেল লাগিয়ে এভাবে করে নেব। খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে করে নিচ্ছি। এভাবে করে নিলে পাউরুটি অনেক বেশি ফাঁপা হবে। প্রায় 3 থেকে 4 মিনিট মথে নেওয়ার পর ডো অনেকটা মসৃণ হয়ে গেছে।
আর এ পর্যায়ে ডো হাতও লেগে যাচ্ছে না। মসৃণভাবে সুন্দরভাবে ডো তৈরি করে নিতে হবে। ডো যদি পারফেক্ট হয় পাউরুটি ও বনরুটি পারফেক্ট হবে। এবার বাটির মধ্যে নিয়ে উপরে তেল লাগিয়ে নেব। উপরে তেল লাগিয়ে নিলে ডো আর শক্ত হবে না। এবার ডেকে দিয়ে 2 ঘন্টা রেখে দিব। এবার একটা ঢাকনা দিয়ে ডেকে দিব। ডেকে দেওয়ার পর তোয়ালে মুড়িয়ে দিব। এভাবে তোয়ালে মুড়িয়ে রাখলে ডো ফুলে উঠতে বেশি সময় লাগে না। আর অবশ্য গরম স্থানে রাখতে হবে। আমি এভাবে তোয়ালে মুড়িয়ে চুলার পাশে রেখে দিব। ফিরে আসলাম 2 ঘন্টা পর। এবার তোয়ালে উঠিয়ে নিচ্ছি। আর দেখে অবশ্য বুঝতে পারবেন ফুলে ডাবল হয়ে গেছে। ডো থেকে বাতাস বের করে নেওয়ার পর এবার 5টা ভাগ করে নেব। ডো 5 ভাগ করে নেওয়ার পর এক পাশ করে রেখে দিয়ে এই সসপ্যান আমি তেল ব্রাশ করে নেব। আর সসপ্যানের নিচে একটা কাগজ দিয়েছি। কাগজ দিলে পাউরুটি বের করে নিতে সুবিধা হয়। এবার সসপ্যানের মধ্যে তেল ব্রাশ করে নেব। সসপ্যানের চারিদিকে তেল ব্রাশ করে নেওয়ার পর একটা একটা করে ডো বসিয়ে দেব। প্রথমে একটা ডো নিয়ে হাত দিয়ে এভাবে করে দিব। দেখে অবশ্য বুঝতে পারবেন আমি কিভাবে করে নিচ্ছি। এবার এক পাশ করে এটা বসিয়ে দিচ্ছি। এবার আরেকটা ডো নিয়ে চারিদিক থেকে এভাবে করে নেব। এখন এই ডোটা এক পাশ করে বসিয়ে দিচ্ছি। সবগুলো ডো এভাবে করে বসিয়ে দেব। সবগুলো সসপ্যানে নেওয়ার পর এবার ডেকে দিয়ে 20 মিনিট রেখে দিব। ফিরে আসলাম 20 মিনিট পর। আর দেখে অবশ্য বুঝতে পারবেন ডো ফুলে ডাবল হয়ে গেছে। এবার একটা বাটিতে একটা ডিমের কুসুম নিয়ে এর মধ্যে নিয়ে নিব 1 টেবিল চামচ পরিমাণ তরল দুধ। এবার দুধের সাথে ডিমের কুসুম ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর একটা ব্রাশ দিয়ে পাউরুটির উপর লাগিয়ে দেব। ডিমের কুসুমের সাথে যদি দুধ দেওয়া হয় কালার অনেক বেশি সুন্দর আসবে। ডিমের কুসুম লাগিয়ে নেওয়ার পর এর উপর অল্প কিছু পরিমাণ সাদা তিল ছিটিয়ে দিচ্ছি। এটা অপশনাল, চাইলে দিতে পারেন। খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। এবার গ্যাসের চুলায় বেক করে নেব। আর এদিকে চুলায় একটা সিলভারের পাতিল বসিয়ে 5 মিনিট প্রিহিট করে নিয়েছি। আর পাতিলের মধ্যে দিয়েছি 2-3টা লেখালেখির কাগজ। কাগজ দেওয়াতে বনরুটির উপর সুন্দর কালার আসবে। এবার একটা স্ট্যান্ড দিয়ে সসপ্যান বসিয়ে দেব।
সিলভারের পাতিল ও সিলভারের ডাকনা দিয়ে করে নিলে কালার অনেক বেশি সুন্দর আসবে। এবার চুলার জাল মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে 25 মিনিট অপেক্ষা করব। ফিরে আসলাম 25 মিনিট পর। এবার ডাকনা উঠিয়ে নিচ্ছি। দেখে অবশ্য বুঝতে পারবেন কতটা সুন্দর কালার এসেছে। এবার চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে নেওয়ার পর গরম থাকা অবস্থায় ঘি ব্রাশ করে দিব। আপনারা চাইলে বাটারও ব্রাশ করে দিতে পারেন। এবার পাউরুটি ঠান্ডা হয়ে যাওয়ার পর ছুরি দিয়ে চারিদিক থেকে আলগা করে নেব। আলতোভাবে সসপ্যান থেকে বের করে নেব। সসপ্যান থেকে বের করে নেওয়ার পর আর দেখে বুঝতে পারবেন কতটা নরম হয়েছে। পাউরুটির অপর পাশটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখে বুঝতে পারবেন পাউরুটির অপর পাশটা পুড়ে যায়নি, সুন্দর একটা কালার এসেছে। এবার পাউরুটি ছিঁড়ে আপনাদের দেখিয়ে দিব। দেখে অবশ্য বুঝতে পারবেন কীরকম হয়েছে। পাউরুটির ভিতরের অংশটা আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। পাউরুটিটা কতটা নরম হয়েছে দেখে বুঝতে পারবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন। Popular vlog and shopping. খোদা হাফেজ।